আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হল ভিটামিন বি2 বা রিবোফ্লাভিন। আর এর ঘাটতি পূরণে একটি নির্ভরযোগ্য সমাধান জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের Riboson riboflavin 5 milligram tablet. Vitamin B2, যা রিবোফ্লাভিন নামেও পরিচিত, আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য পুষ্টি উপাদান। এটি আমাদের খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে, ত্বক, চোখ এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে ভূমিকা রাখে। কিন্তু আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে অনেক সময় এই ভিটামিনের ঘাটতি দেখা যায়। ভিটামিন বি2 এর অভাবের কারণে কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যেমন ঠোঁটের কোণে ঘা বা ফাটল, অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস, জিহ্বা ফোলা বা লাল হওয়া, গ্লসাইটিস, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চোখের ক্লান্তি এবং মাইগ্রেন বা মাথা ব্যথা। যদি আপনি এই ধরনের কোনো লক্ষণ অনুভব করেন, তাহলে আপনার শরীরে রিবোফ্লেভিনের ঘাটতি থাকতে পারে। আর এই ঘাটতি পূরণের জন্য জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়ে এসেছে Riboson riboflavin 5 milligram tablet. এটি রিবোফ্লাভিনের একটি উচ্চমানের এবং নির্ভরযোগ্য উৎস। riboson ট্যাবলেট কেন বেছে নেবেন? কার্যকারিতা। প্রতিটি riboson ট্যাবলেটে রয়েছে 5 মিলিগ্রাম বিশুদ্ধ রিবোফ্লাভিন, যা শরীরের ভিটামিন বি2 এর চাহিদা পূরণ করতে অত্যন্ত কার্যকর। riboson ট্যাবলেটের সঠিক ব্যবহার সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিটামিন বি2 এর ঘাটতি পূরণের জন্য সাধারণত প্রতিদিন 5 থেকে 30 মিলিগ্রাম রিবোফ্লেভিন সেবনের পরামর্শ দেওয়া হয়, যা প্রয়োজনে বিভক্ত মাত্রায় 2 থেকে 3 বার নেওয়া যেতে পারে। যেহেতু riboson ট্যাবলেটে 5 মিলিগ্রাম রিবোফ্লাভিন থাকে, তাই দিনে 2 থেকে 3 বার একটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে। এই মাত্রাটি অনেক ক্ষেত্রেই চিকিৎসকরা প্রেসক্রাইব করেন। তবে আপনার শারীরিক অবস্থা এবং ঠিক কী কারণে আপনি এই ভিটামিন নিচ্ছেন তার উপর নির্ভর করে সঠিক মাত্রা ভিন্ন হতে পারে। যেমন, যদি আপনার ভিটামিনের ঘাটতি খুব বেশি থাকে, তাহলে এর চেয়েও বেশি মাত্রার প্রয়োজন হতে পারে। আবার মাইগ্রেনের মতো কিছু ক্ষেত্রে প্রতিদিন 400 মিলিগ্রাম পর্যন্ত উচ্চ মাত্রায় সেবনের প্রয়োজন হয়, যা অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে করা উচিত। তাই riboson ট্যাবলেট ব্যবহারের আগে আপনার সুনির্দিষ্ট অবস্থা সম্পর্কে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা সবচেয়ে ভালো। এটি নিশ্চিত করবে যে আপনি সঠিক মাত্রায় ঔষধ নিচ্ছেন এবং এর থেকে সর্বোচ্চ উপকার পাচ্ছেন। পার্শ্ব প্রতিক্রিয়া। রিবোফ্লাভিন সাধারণত একটি নিরাপদ পুষ্টি উপাদান এবং সঠিক মাত্রায় সেবন করলে এর কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে উচ্চমাত্রায় বা দীর্ঘদিন ধরে ব্যবহারের ক্ষেত্রে কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মূত্রের রং পরিবর্তন। রিবোফ্লাভিন সেবন করলে মূত্রের রং গাঢ় হলুদ বা কমলা হতে পারে। এটি স্বাভাবিক এবং ক্ষতিকর নয়।
পেটে সমস্যা। কিছু ক্ষেত্রে পেটে হালকা অস্বস্তি, বমি বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। অতি সংবেদনশীলতা। খুব কম ক্ষেত্রেই অ্যালার্জির প্রতিক্রিয়া, যেমন ত্বকে ফুসকুড়ি বা চুলকানি দেখা যেতে পারে। যদি আপনি riboson ট্যাবলেট সেবনের পর কোনো অস্বাভাবিক বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তাহলে অবিলম্বে একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, সুস্থ জীবনযাপনের জন্য সঠিক পুষ্টি অপরিহার্য। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।